সন্ধ্যাবেলা স্ন্যাক্স কিছু খেতে সবারই মন চায়, তাও যদি হয় চিকেন রোল তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু এই চিকেন রোল রেস্টুরেন্টে না গিয়ে ঘরে বসে কিভাবে বানাবেন তা আপনাদের বলে দিই। তো এই চিকেন রোল বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি চিকেন টুকরো, ছোট টুকরো করে কেটে, আর নিয়েছি পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা। আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই আমি শসা কুচি নিয়েছি। পুরের জন্য প্রথমে একটা কড়াইতে তেল দিয়ে তাতে আমি দিয়ে দেব চিকেনগুলো। চিকেন একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব লবণ সামান্য, দিয়ে আবারও নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেব হলুদ আর আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে যাতে রসুনের গন্ধটা চলে যায়। রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন আমি এতে যোগ করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। এই সময় দেব লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা যোগ করার পরেই কালারটা সুন্দর আসবে আর একটা হালকা ঝাল ভাবও আসবে, যেটা রোলের টেস্টটাকে দ্বিগুণ করে দেবে। এরপর আমি কড়াইতে যোগ করব শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়ব। শসা কুচি দেওয়ার ফলে কি হবে, একটু জল ছাড়তে শুরু করবে। এই সময় আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি কড়াইতে। নাড়াচাড়া করতে করতে দেখবেন একসময় জলটা শুকিয়ে এসেছে, তখন বুঝে নিতে হবে পুর তৈরি। যখন যেমন দেখুন আমি তুলে নিয়েছি পুরটা, এখন কিন্তু আমার পুরটা পুরোপুরি তৈরি। আর একদিকে আমি কিছুটা ময়দা নিয়ে মেখে রেখেছিলাম। এই ময়দা থেকে লেচি কেটে আমি তৈরি করে নিয়েছি পরোটা। এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে নেব। এরপর এক পিঠে আমি একটা ডিম ভেঙে তাতে লবণ দিয়ে ভালোভাবে পুরো রুটিতে ছড়িয়ে দেব। দিয়ে এক পিঠ যখন ভাজা ভাজা হয়ে গেছে পরোটার, আর এক পিঠটার যে পিঠে ডিম ছিল সেই পিঠটাকে উল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিলে তৈরি হয়ে যাবে আমার চিকেন রোলের রুটিটাও। এরপরে এর ভিতর পুর দিয়ে চিকেনটাকে ভালোভাবে রোল করে নিয়ে মুড়ে দিতে হবে যাতে চিকেনগুলো রোলের বাইরে না আসার জন্য নিচের কাগজটা ভালোভাবে মুড়তে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।